নমস্কার প্রিয় শ্রোতা দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আমরা সকলেই জানি যে শ্রীকৃষ্ণের পরম সখা সুদামা ছিলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত ও শ্রীকৃষ্ণের বাল্য সখা। ধরাধামে বৃন্দাবনের গোপকুলে জন্ম হয়েছিল সুদামার। তাছাড়া গোপ সখাগণ সকলেরই জন্ম হয়েছিল কৃষ্ণ অংশে, কিন্তু শ্রীকৃষ্ণের পরম ভক্ত ও সখা তথা বাল্যবন্ধু হওয়া সত্ত্বেও সুদামাকে কেন দৈত্যকুলে জন্ম নিতে হয়েছিল, আর কার অভিশাপেই বা সুদামার জন্ম হয়েছিল রাক্ষসকুলে, এই কাহিনী আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আসুন জেনে নেওয়া যাক কিভাবে ও কার অভিশাপে গোপসখা সুদামা দানবকুলের শঙ্খচূড় দৈত্যরূপে জন্ম নিয়েছিলেন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজীব আর আপনারা দেখছেন আঠারো পুরান ইউটিউব চ্যানেল। শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডে উল্লেখ রয়েছে, একদিন শ্রীকৃষ্ণ শ্রীরাধাকে বর্জন করে রাসমঞ্চে গিয়েছিলেন এবং সেখানে বিরজা সুন্দরীকে সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণ প্রেম বিহারে মত্ত ছিলেন। এমন সময় শ্রীরাধা কৃষ্ণের সন্ধান করতে করতে সেখানে এসে উপস্থিত হন এবং কৃষ্ণ সহিত বিরজাকে প্রেম বিহার করতে দেখেন। বিরজাকে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখে শ্রীমতী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান এবং বিরজাকে অভিশাপ দেন। শ্রীরাধার অভিশাপে বিরজা সুন্দরী সঙ্গে সঙ্গে নদীরূপী হয়ে যান। রাধাকে অত্যন্ত ক্রোধান্বিত দেখে প্রভু শ্রীকৃষ্ণ সেখান থেকে তিরোধান করেন। এতে শ্রীরাধার ক্রোধ ও অভিমান দ্বিগুণ বেড়ে যায়। তাই তিনি রাগান্বিত হয়ে সখীদেরকে সঙ্গে নিয়ে গৃহে গমন করেন। গৃহে এসে শ্রীরাধা দেখেন সেখানে সুদামার সঙ্গে বসে শ্রীকৃষ্ণ পুলকিত হৃদয়ে বার্তালাপ করছেন। শ্রীরাধা এসে কৃষ্ণকে ভর্ৎসনা করতে থাকেন এবং শ্রীকৃষ্ণ রাধার ক্রোধে মৌনভাবে সব শুনতে থাকেন। কিন্তু রাধা বিস্তরভাবে কৃষ্ণকে তিরস্কার ও ভর্ৎসনা করতেই থাকেন। প্রাণসখা কৃষ্ণকে তিরস্কার করতে দেখে এবার সুদামা আর চুপ থাকতে পারলেন না। তাই তিনি ক্রুদ্ধ হয়ে শ্রীরাধাকে বিভিন্নভাবে ভর্ৎসনা করতে লাগলেন। সুদামার ভর্ৎসনায় শ্রীরাধা একেবারে জ্বলে উঠলেন এবং সখীগণকে উদ্দেশ্য করে বললেন, সুদামারে সভা হইতে করহ বাহির, নইলে মম চিত্ত কভু নাহি হবে স্থির। শাপ দিল রাধা সতী সেই সুদামারে, জন্মলহ দুরাচার দানব আগারে। প্রবল ক্রোধে রাধারানী সুদামাকে অভিশাপ দিয়ে বললেন, যাও দুরাচার, তোমার জন্ম হবে দৈত্যকুলে।
অভিশপ্ত হয়ে সুদামা কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন যত গোপীগণ। কিছু সময় পর শ্রীরাধার মনে সুদামার প্রতি দয়ার সঞ্চার হলো এবং বললেন, সুদামা, তুমি অতি সত্বর এই স্থান ত্যাগ করে চলে যাও। এদিকে গোপিকা সকলে শ্রীকৃষ্ণের চরণে কাঁদতে লাগলেন এবং বললেন, হে প্রভু, সুদামাকে আপনি অভিশাপ থেকে মুক্ত করুন। শ্রীকৃষ্ণ এতক্ষণে সকলকে বললেন, তোমরা শান্ত হও সকলে। ক্ষণার্ধ মধ্যেতে হবে সাপ বিমোচন, অচিরে আসিবে হেথা সুদামা সুজন। সুদামাই শঙ্খচূড় দত্তের আকারে জনম ধরেছে বিধে জানিবে অন্তরে। পুনশ্চ গোলকেশে করিবে গমন, আমার বচন এই করহ শ্রবণ। শোনো শোনো সভাসদ সকলে, অভিশপ্ত হয়ে সুদামার জন্ম হবে দত্তকুলে শঙ্খচূড় রূপে। বাহুবলে সে স্বর্গ মর্ত পাতাল তিনপুর জয় করবে এবং আমি মহাদেবকে এই ত্রিশূল দান করছি, যে ত্রিশূল দ্বারা মহাদেব শঙ্খচূড়কে বধ করবেন। শঙ্খচূড়ের গলায় থাকবে মঙ্গল কবচ, আর যতদিন তার গলায় এই মঙ্গল কবচ থাকবে ততদিন তাকে কেউ পরাস্ত করতে পারবে না। অতঃপর আমি বিপ্র তথা ব্রাহ্মণ রূপ ধারণ করে সেই মঙ্গল কবচ তার কাছ থেকে চেয়ে নেব এবং তার পত্নীর সতীত্ব ভঙ্গ করব। তারপর মহাদেব এই ত্রিশূল দিয়ে শঙ্খচূড়কে বধ করবেন এবং তারপর সেই অভিশাপ থেকে মুক্ত হয়ে আবার ফিরে আসবেন গোলকে। এখন যাও, সকলে নিজ নিজ আলোয় গমন করো। অবশেষে প্রভু নারায়ণ শঙ্খচূড়ের মঙ্গল কবচ হরণ করেন এবং শঙ্খচূড়ের স্ত্রী তুলসী দেবীর সতীত্বও নষ্ট করেন, যার ফলে মৃত্যু হয় শঙ্খচূড়ের এবং সুদামা অভিশাপ থেকে মুক্তি পেয়ে ফিরে আসেন গোলকে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার আত্মীয় স্বজন ও পরিজনদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর এইরকমই বহু অজানা পৌরাণিক রহস্য জানতে আমাদের এই আঠারো পুরান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।